খেয়ে ফেলেছি, আবার কাল থেকে দেখা হবে। এই মিষ্টি লাগে।
ইমা নাচে আর মা নাচে। অদিস কিচেন স্পেশাল।
মাতলা ফাতলায় হয়, আমার বড় মেয়েটা রেখে মোটামুটি যদি বউটারে ফেলে দেয়, এমন জায়গায় ফেলবে যেন বডি ফিরে না পায়, একদম শুধু ভেসে উঠবে, কোনো ডুবুরি কাজ হবে না।
বর এবং তার যে best friend, like they are like husband wife. আমার হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি থার্ড পারসন, আমি থার্ড পারসন।
Husband wife, ওরা স্বামী স্ত্রী। তাহলে তুমি সতীন, তুমি থার্ড পার্সন। কি বলছে তোমাদের এটা? তোমাকে কি বলছে সুমন্ত দা?
দেখো তুমি দেখো কোথায় বসেছে ও, আমার পাশে বসেছিল, আমার পাশে বসেছে।
না না, তুমি এটা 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 কেন বলছো? মানে কেন, মানে হোয়াই?
চার বছর ধরে একসাথে সংসার করছে, রোজ ফোন করে জিজ্ঞেস করতো যে দুপুরে কি খাবে, রাতে কি খাবে।
আচ্ছা,
আমি এত ভালোবেসে আমার বরকে বলি না যে কি খাবে।
এটা কি সত্যি কথা? ওনার মধ্যে ঢুকে ফোনের মধ্যে গল্প করছে।
ওরও তো হাবড়ায়
বলছি যে মেয়েরা ভাবছো ওর সাথে প্রেম করবে, মেয়েরা বা বৌদিরা বা কাকিমারা যাই ভাবছো, একা নয়, ও কিন্তু অনেকগুলোকে নিয়ে চলছে।
মিষ্টি তো খুব গলাটা জ্বলছে, অম্বল হচ্ছে, খুব গলাটা জ্বলছে।
খাই দাও তাহলে।
হুম।
এ ভাই, আমি কেন মরে গেলাম না বলো তো বন্ধুরা? দম এখানে চলে এসছে। আচ্ছা, রাইসটাও দেখাই, মিষ্টি এখানে। আচ্ছা, ফ্রাইড রাইস একদম এক ডেচকি ভইরা চলে আসছে একদম মিষ্টি কিন্তু। এই যে সবাইকে একটু একটু করে বাড়াবাড়ি চলবে আজকে রাত্রেবেলা, সন্ধেবেলা আর কি, পাড়ায় আর কি ভোগ বিতরণী হবে আর কি, তাই ব্যবস্থা মতন আজকে অতিথি কিচেন থেকে কিন্তু আলুর দম এখানে চলে এসছে। আচ্ছা, রাইসটাও দেখাই, মিষ্টি এখানে। আচ্ছা, ফ্রাইড রাইস একদম এক ডেচকি ভইরা চলে আসছে একদম মিষ্টি কিন্তু। এই যে সবাইকে একটু একটু করে বাড়াবাড়ি চলবে, আর তারপরে সবাইকে দশের মধ্যে আর কি বিতরণী চলবে। বিতরণী হলে যত ভোগ বিতরণ হবে ততই কিন্তু ভালো। এরকম করেই বাড়াবাড়ি চলছে প্রসাদ। প্রত্যেক বাড়িতে কাকিমা আছে, আরও সবাই মিলে একসাথে হবে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আমরা সবাই জানি। আমি এর আগের বারও পারিনি যে সবাইকে ভোগ বিতরণ করতে পারবো, কিন্তু এবার সবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ, ভগবানের জন্যই হয়তো এটা পসিবল হয়েছে। তো আমার খুব ইচ্ছা ছিল যে সবাইকে ভোগ নিবেদন, ভগবানকে ভোগ নিবেদন করে সবাইকে ভোগ দেওয়া, তো এবার সেটা পসিবল হয়েছে শুধু তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদের জন্যই বা আমার আশীর্বাদের জন্যই এটা পসিবল হয়েছে। যেন প্রত্যেক বছর এটা করতে পারি, তোমরা যেন আশীর্বাদ করো এইরকমভাবেই হোক। আর বৃষ্টি প্রসাদ খাচ্ছ?
আরে কি বলছে?
আমার কি বলছে? কাকা এসছে, খাও প্রসাদ খাও বৃষ্টি।
হ্যাঁ তাও
জয় বাবা, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয় জয় হোক। নাচে আর মা নাচে। তুই শালা, তোর এখন টাইম কটা বাজে এখন?
কালকে কালকে আমাকে বললো কি, কালকে বললো সাড়ে চারটায় আমি বাড়িতে আসবো, পাঁচটার মধ্যে চলে যাবো।
সাতটা এগারো। কালকে কি বললো? চারটে বাড়িতে আসবো বলেছিল।
চারটে পাঁচটার মধ্যে চলে যাবো, সে পাঁচটা এখন বাজে।
আর তোর বাড়িতে থেকে কি হলো আজকে তাহলে? মানে লতা ঘুমাচ্ছিল ভালো না, কাজে যায়নি, সারাদিনও আসেনি একবার।
কাজে আসেনি, কাজে আনি
অফিস বাং, কি করবো, ঘুম পাচ্ছিল।
মানে লজ্জা, ঘৃণা, ভয়। তোর কথা বাদ দে, তুই নয় অফিসের বাইরে দেখছিলাম গল্প করছিলিস কার সাথে, সাদা গেঞ্জি পরেছিলিস আর তোর প্যান্ট ছিল হচ্ছে সাদা বা ওরকম ঘিয়ে ঘিয়ে কালারের একটা গেঞ্জি পরেছিলিস। আর সবাই কই? আর সবাই কোথায়? ট্রল আমাদের মানে বাড়িতে এসেছেন আমাদের প্রিয় গেস্টরা, তার মধ্যে কি বলবো অনামিকা দি ফার্স্ট টাইম, মাটি আমাদের ফার্স্ট টাইম, যেটা আমি মানে সত্যি thank you very much.
হুম হুম
আপনি কল্যাণী থেকে এসেছেন, অসংখ্য ধন্যবাদ।
মাটি নামটা মাটি উঠে গেল।
সত্যি মানে ওকে যেই দেখবেন মাটি বলে ডাকবেন, তাহলে আমাদের কথা মনে পড়বে, মানে জীবনে ভুলতে পারবে না। আচ্ছা, আমাদের সুমন্ত দা এসছে, দেখেছো সুমন্ত দাকে, আর হোস্টকে তো সবাই চেনো।
নমস্কার।
আচ্ছা, লম্বা গলাওয়ালা আমাদের
হ্যাঁ এই তো
ফ্ল্যামিঙ্গো, ফ্ল্যামিঙ্গো।
এমনি সুন্দর দেখতে, পয়সা কড়িওয়ালা ছেলে, it's okay. আর তারপরে আমাদের তো ভাই ভাইরা ভাই আছে, আর অদিতি কিচেন, আর এখানে তো কাঞ্চন মল্লিক আছে।
জনের শুধু একটা গোলাপি রং তাহলেই পুরো দাদাকে ফ্ল্যামিঙ্গো হয়ে যাবে।
কি বলছো মানবিক, কি বলছো?
জনের শুধু এক কৌটো পিঙ্ক কালার দরকার, তাহলেই ওকে ফ্ল্যামিঙ্গো বানানো যাবে।
ও আচ্ছা,
দেখ যেটা ভালো বুঝুক, বড় হয়েছে।
বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে, জনের মনটা খারাপ কেন আমি জানি না।
কি হয়েছে জন?
আমার মনে হয় জানি না কে, মানে জনের মনে না থাক, আমি বেশি কিছু বলবো না, it's okay, ঠিক আছে, ঠিক আছে।
কে বকেছে?
আমরা সবাই গল্প করছি আর কোনার মধ্যে ঢুকে ফোনের মধ্যে গল্প করছে।
ও হাবড়ায়, ওরও তো হাবড়ায়।
বলছি যে মেয়েরা ভাবছো ওর সাথে প্রেম করবে, মেয়েরা বা বৌদিরা বা কাকিমারা যাই ভাবছো, একা নয়, ও কিন্তু অনেকগুলোকে নিয়ে চলছে, তাই ওর সাথে প্রেম করো না, ওর সাথে প্রেম করো না। হ্যাঁ মানে ও তো আবার সব বিবাহিত মেয়ে মেয়েদের সাথে প্রেম হয় তো, আমি তাই বলছিলাম। মানে আমি মানে দেখ যেটা ভালো বুঝিস, বয়স হয়েছে তোর, বুদ্ধি হয়েছে, আধার ভোটার প্যান হয়েছে, it's okay, thank you.
ভুলভাল কেস ফাঁস করে দিল জানো।
এ এটা কে এসেছে?
কে আবার
মানে কি আর বলবো, থাক কিছু বলবো না।
কি বলবো, কিছু বলো,
কিছু বলবো?
বলে দাও সব, সবই তো।
তোমার হবু বউয়ের বর এসছে,
কার কাকে বলছো, এটা কে?
কেউ তো একজন হবে তাই বলছিলাম।
সেটাই তো, কতদিন হবে।
এখন লজিক নিয়ে চলছে, এটো কাটা নিয়ে এখন ঝামেলাটা চলছে, এখন অনেক কিছু চলছে। প্রদীপ দা এখানে বসে পড়েছে খেতে। ওই দা ফ্রাইড রাইস কেমন লাগলো? ঠিকঠাক আছে? কোনটা খেলে, বাড়িরটা নাকি আমাদের Aditi kitchen special? Aditi kitchen special নাকি আলুদমটা হেভি হয়েছে বলছিল? ভালো, ক্যা বাত ক্যা বাত। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে।
সেটা নিয়ম ভাল লাগে নিজেরা।
তাহলে হাত ধোয়া মানে শুদ্ধ হওয়া নয়, এটা স্নান করতে হয়।
এই গেস করেছি।
তুমি তো শুদ্ধ কিছুতেই হবে না, তুমি গঙ্গা জল খেলেও শুদ্ধ হবে না।
না, ওটা ওটা ছুঁচি বাবা।
ছুচি ভাই, এক্স্যাক্টলি।
এ ভাই আমরা একসাথে ছবি তুলিনি।
যদি লজিক্যালি, হ্যাঁ, নিয়ম মানতে হয় তো নিয়ম মানে অনেক কিছু নিয়ম আছে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে না তারপরে তুলবো। কেস করেছে, এখন এইসব নিয়ে ঝামেলা চলছে। হোক,
শুনতে পাচ্ছি।
এটা ঠাকুরের
আরে এটা ঠাকুরের, তুই কোন ইয়ে দিলি?
এটা তুলে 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 দাও। ব্যাস ব্যাস।
কেন
টাচ করবে না প্লেটে, টাচ থালায় টাচ করবে না, ওপর দিয়ে দাও।
বাইরে বাইরের হাতা দিয়েছি।
আরে দিয়ে দিল।
ভালো তো।
কম দেখাটা
ব্যাপারটা হয়েছে মাটি আমাদের অনামিকাদি ফার্স্ট টাইম বাড়িতে এসছে, আর আমাদের সুমন্ত দা সেকেন্ড টাইম। শুভদার কথা বাদ দাও, ও নিজের উল্টো পাল্টা লোক, বাজে লোক। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওদের কেমন লাগছে একটু দেখি শুনি। কেন কেন এই অনামিকাদি সব ঠিকঠাক?
ওদের জন্য একটু রেখে দে।
দারুণ দারুণ রান্না খুব ভালো হয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ ঠিকঠাক আছে মাটি, সব ঠিকঠাক?
এইটা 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 এইগুলো দিয়ে দেবো একটা ওদের জন্য দুটো রেখে দে, ওদের একটু।
একদম খুব ভালো হয়েছে রান্না।
আমি মানে খুব হ্যাপি হয়েছি, ও কল্যাণী থেকে এসছে। কল্যাণী থেকে স্বাগতার আসার কথা ছিল, ও আসেনি। আরও আমাদের হাওড়া থেকে পূজার আসার কথা ছিল, ও আসেনি। ওই ভিডিওটা দেখছে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তাই তো? আর দেখছে জ্বলছে লুচির মতন ফুলছে, তাই না জন?
এইটা ফ্রিজে, হ্যাঁ
জন তুমি বলো না, কারণ জনই তো সব।
জনকে ডাকছো কেন?
যাই হোক,
আমি তো সব।
এই আমি তাহলে ফ্রিজে রাখি, আবার ওরা যখন খাবে তখন দিয়ে দিস আবার।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, সুদা সব
নাকি আর একটু বার করে রাখবো অপর্ণা? না না, ওরা বুঝতে পারে।
দারুণ,
ওকে, ফাটাফাটি।
আরে এটা আঁশ
সুমন্ত দা,
একদম দারুণ দারুণ।
অ্যাকচুয়ালি সুমন্ত দা খুব ঠান্ডা মানুষ, খুব ঠান্ডা মানুষ। আর আমাদের পার্টির ছেলে পিলে সব ওরা তো সবাই একসাথে, সবাই একসাথে মজা করবো, একসাথে খাওয়া দাওয়া হবে, তাই মজা।
সত্যি, ওর সামনে যা
মাটির মানুষ, তার জন্য অনামিকাদের সাথে সুন্দর ঘরটা সামলাতে পারছে, চলছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে সত্যি বলছি, মানে
ঠান্ডা।
ঠিকই তো আবার মাটির মা খাইয়ে দেয়, এখানে তো আবার এক হাতে খাচ্ছে।
কুড়ি জনতেই ব্যাট করে আবার, কুড়ি জনতেই ব্যাট করে আবার।
ও মা তাই? তাহলে কি এতদিন আমরা ভুল শুনেছিলাম? হ্যাঁ, ঝোল কেউ বলে না, সবাই বলে গ্রেভি। উফ কি সুন্দর।
তোমাদের
নাকি?
এই সুমন্ত দা লজ্জা করবে না, মানে তুমি তো জানো আমি এমনিই রাক্ষস, আমি নিজেও খেতে খুব ভালোবাসি, এরকম করে বলবেন না।
না না, আমি একদম
এই যে এনাকেও একটু গ্রেভি লাগবে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, নাম লেখা আছে, নাম লেখা আছে।
এই যে কিচেনের মালিক, অদিতি কিচেনের মালিক নিজের মতন নিজে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, কি বলবো আর। দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে তোমার।
এরকম আলুর দম দাও।
উফ একা একাই খাচ্ছে, এরকম করলে কেসে হবে, কি করছে চলবে। উফ দিদি খাই দিচ্ছে দেখো দাদাকে, ও পুরো ঢুকে গেল, মানে এত ভালোবাসা, মানে আমি আমি এরকম ভালোবাসা জীবনেও দেখিনি। দাদা আবার লজ্জায় চলে যাচ্ছে ওপরে। সত্যি সত্যি
বর এবং তার যে best friend, like they are like husband wife. আমার থেকে হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি থার্ড পারসন, আমি থার্ড পারসন।
husband হয় ওরা স্বামী স্ত্রী, তাহলে তুমি সতীন, তুমি থার্ড পার্সন। কি বলছে তোমাদের এটা, তোমাকে কি বলছে সুমন্ত দা?
দেখো তুমি দেখো কোথায় বসেছে, ও আমার পাশে বসেছে না ওর পাশে বসেছে।
না না তুমি এটা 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 কেন বলছো, মানে কেন, মানে হোয়াই?
চার বছর ধরে একসাথে সংসার করছে, রোজ ফোন করে জিজ্ঞেস করতো যে দুপুরে কি খাবে, রাতে কি খাবে।
আচ্ছা,
আমি এত ভালোবেসে আমার বরকে বলি না যে কি খাবে।
এটা কি সত্যি কথা? মানে
ভাষা নেই, মুখে ভাষা নেই।
আরে এমনি দেখো আমার পাশে বসেছে, ও ওর পাশে গিয়ে বসেছে,
এ মা, মুখটা তো লাল হয়ে গেছে দেখছি।
তাও চিপকে চিপকে এক
চিপকে পায়ে পায়ে কিছু করছো না তো আবার তোমরা?
আরে আমরা We need a under the table footage.
ছি ননি, ছি।
Sure পাই
Tata professor, tata tata professor, tata. খুব ভালো লাগলো তোমার সাথে এত সুন্দর একটা সময় আমরা সবাই স্পেন্ড করলাম। খুব ভালো থেকো সবাই, আর দেখা হচ্ছে।
একদম একদম।
মাটি, thank you very much, তুমি যে কথা রেখেছো। তুমি কল্যাণী থেকে এসছো, হাওড়া পার্টি আর একটা কল্যাণী পার্টি আসেনি, আমার খুব রাগ ওদের উপরে। আচ্ছা, সুন্দরবনে দেখা কেন, তার মাঝখানে কি চা বিস্কুট খাবো না নাকি আমরা?
তারপরে সুন্দরবনে দেখা হবে আবার। অবশ্যই দেখা হবে।
কালকেই আমাদের দেখা হবে, দেখে শুনে যেও সুমন্ত দা।
যারা যারা যাবেন সুন্দরবনে অবশ্যই প্লিজ কন্ট্যাক্ট করে নিন তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় একদম কম।
হ্যাঁ অবশ্যই, আর মাত্র আটটা সিট বাকি, প্লিজ চলে আসুন যারা যারা ভাবছেন সুন্দরবনে আসবেন, আটটা সিট বাকি।
তাহলে ব্যাস
এই যে এখন জন সিনা খেতে বসেছে, আমাদের ভাই খেতে বসেছে, শুভদা খেতে বসেছে, পাকায়দা আসছে, রাইস, আলুর দম আর এখানে প্রসাদ, সব মিলিয়ে জমজমাট হয়েছে তো ভাই।
একদম।
আজকের দিনটা খুব ভালো কেটেছে। আজকে আমরা অনেকে মিস করেছি, বাট আজকে বাবা লোকনাথের মানে এই ভালোবাসার জন্য সবাই এসেছে। আশীর্বাদ মানে করুক বাবা, যেন প্রত্যেকে প্রত্যেক বছর আসতে পারে, আরও বেশি মানুষ যেন আসতে পারে এবং আমরা যেন আরও বড় করে কিছু করতে পারি, বাবার আশীর্বাদ যেন থাকে সব সময়। আর কি বলবো, মানে বাবা লোকনাথ, বাবা লোকনাথ। তবে তার মধ্যে আর একটা কথা বলি, সামনে আমাদের কি আছে?
সুন্দরবন যাত্রা,
সুন্দরবন প্ল্যানিং আছে। সুন্দরবন প্ল্যানিংয়ে মাত্র আর আটটা সিট বাকি আছে। এই আটটা সিটের ভেতরে যারা চাইবেন বুক করতে তারা বুক করতে পারবেন। কালকে আমাদের পুরো সিট প্রায় বুকড, তাই তো ভাই?
হুম।
সমস্ত কিন্তু অপূর্বর সাথে কথা, অপূর্ব তো নাম্বারটা বলে তো সবাইকে।
আমার নাম্বার হচ্ছে eight two five double zero seven two double three seven.
Okay, এই যে নাম্বারটা বললো, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। সুন্দরবন রিলেটেড সমস্ত কিছু ওর সাথে জেনে নিতে পারবেন। একদম এনজয় হতে চলেছে। শুভদা যাচ্ছে, জন যাচ্ছে, অপূর্ব যাচ্ছে, আমরা যাচ্ছি। কোনো বাউত্তরমি মার্কার কোনো ট্যুর হবে না, এটা এটা ফ্যামিলি ট্যুর হতে চলেছে, মজা হতে চলেছে। গানে বাজনায় মানে ঝুমুর নাচ সমস্ত কিছু ফাটিয়ে হবে, এটুকু কথা দিতে পারি।
হ্যাঁ দেখ, বসো, খেতে বসো।
শনি মঙ্গলবার আমি যা মানি অনেক লোক মানে না।
খেয়ে বা না খেয়ে।
আমি বাইরে খাবোই না, একদম ঘরে খাওয়া।
ঘরে খাচ্ছ তো তুমি?
ঘরে বসে
যদি বউ রান্না করে তাহলে আমি বাইরে খাই, মানে সেটা বাইরে গেলে, কিন্তু আমি খাই না।
ঘরে বসে খেয়েছি, বাইরে খাই।
আমি সহধর্মণীর কথা খুব মেনে চলি।
সহধর্মিণীকে কি বলে তোমরা জানো? কি বলো শোনা?
সেটাই পরে বলছি,
সহধর্মণী শোনাই বলি, কিন্তু এবার একটা পাকের সাথে প্ল্যান করা হয়েছে, সেটা শুভ ছিল, শুভ জানে।
আমি জানি আমি শুনেছি, আমি জানি।
না, শুভ যায় না, শুভ যায় না। না, শুভ শুনেছে, যায় না, ওটা পরে বলছি আমি।
কি হবে?
সুন্দরবন গেলে সফল সফল হয়,
আজকে যে কি করবে অপরাধ?
হ্যাঁ, হ্যাঁ।
আমি একটা বড় ট্রিপ দেবো, ঠিক আছে?
সেটা অপরাধী।
আমার আর কিছু বলার নেই ভাই, এরা কি
যদি কিছু হয় আমি কিছু জানি না, বাকায়দা কিছু জানে না।
আমিও কিছু জানি না। বলে
আমি ওই পাকাইরে পার্সোনালি বললাম যে পঞ্চমুখীতে যদি মাতলা পাতলায় হয়, আমার বড় মেয়েটা রেখে মোটামুটি যদি বউটারে ফেলে দেয়, এমন জায়গায় ফেলবে যেন বডি ফিরে না পায়, একদম শুধু ভেসে উঠবে, কোনো ডুবুরি কাজ হবে না।
তাহলে কি হবে? কেস ফেস
আবার সব করে দেবো, কেস ফেস সব করে দেবো, মানে আমার তরফ থেকে।
মানে বাঁচিয়ে দেবো
হ্যাঁ,
আবার আমার কি বলছে, বলছে তারপরে যা খরচা আমি করবো, কিন্তু আজকে রাত্রিবেলায় আমার ঘুমাতে দেবে না বউ, এসি বন্ধ করে দেবে, ফ্যান বন্ধ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ই মা, ছি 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 ননি ছি।
এই খাওয়াটার উপরে খাওয়াটার উপরে কিন্তু ফিগার।
জন সব ঠিক আছে ভাই?
এই
ফোনের মধ্যে তো ঢুকে গেছিস ভাই, তাই বলছিলাম।
হ্যাঁ দেখছি,
আহ, পায়েসটা অসাধারণ। জয় বাবা, সব বাবার মহিমা।
এই যে খাচ্ছি খাচ্ছি পায়েস খাচ্ছি পায়েস।
সে কি আমার আমার ভূত তোকে ধরেছে ভাই।
মিষ্টিটা তো খুব গলাটা জ্বলছে, অম্বল হচ্ছে, খুব গলাটা জ্বলছে।
খাই দাও তাহলে।
হুম,
এ ভাই, আমি কেন মরে গেলাম না বলো তো বন্ধুরা? আমি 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 বাঁচতে চাই না এই পৃথিবী, মানে আমি এই পৃথিবীতে বাঁচতে চাই না।
আমার গলা জ্বলছে।
তোর গলা
খাবো করে।
প্রচুর খেয়ে ফেলেছি, আবার কালকে দেখা হবে। এই মিষ্টি শেষ বাদে মিষ্টি না ভালো লাগে।
ইমা, এ আবার কি?
হুম,
এ তো পুরো কমেডি।
সামনে রাখবো না আমার সামনে।
চলো দাদা।